আঠারো কোটি বসবাসকারী মানুষের দেশে প্রায় ষোলো লাখ মানুষ আছে যারা দেশের বিভিন্ন প্রান্তে বস্তিতে বসবাস করে। প্রায় বিশ লাখ পথশিশু আছে যাদের হয়তো কোনো, অনেকের বাবা মা নেই, অনেকের হয়তো থাকার জায়গা নেই, স্নেহ নেই। প্রায় বিশ হাজার মানুষ আছে যারা একেবারেই ঘরহীন, যাদের কোনো ঘর নাই, আকাশের নিচে বসবাস করে। এছাড়া এদেশে প্রাকৃতিক দুর্যোগ যেমন ঝড়, জলোচ্ছ্বাস, বন্যা এগুলো তো লেগেই থাকে। সো অনেক সরকারি এবং বেসরকারি সংস্থার পাশাপাশিও সাধারণ মানুষ এবং স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবী সংগঠনগুলোর অনেক অবদান থাকে এই সমস্ত দুর্যোগ মোকাবেলায়। সেরকম একটি সংগঠন হচ্ছে দুই টাকায় উপহার, যার পথ চলা শুরু অথবা যে যে সংগঠনটি কাজ শুরু হয় কিছু তরুণ তরুণীর হাত ধরে। আমি এই সংগঠনের উদ্যোক্তা এবং এর সাথে সংশ্লিষ্ট যারা যারা আছে সবাইকে আমার পক্ষ থেকে প্রচণ্ড অভিনন্দন, যারা তার পাঁচটি বছর তারা কাজ করে ষষ্ঠ বছরে পদার্পণ করেছে এবং আমি প্রত্যাশা রাখি ভবিষ্যতেও তারা এ ধরনের ভালো কাজে আরও অনেক বেশি অংশগ্রহণ করবে। আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে অনেক শুভেচ্ছা।